দুঃখজনক, কারণ একটা দেশের সরকার প্রধানকে আরেকটা দেশে অসুর বানিয়ে উপস্থাপন করাটা এটা এটা খুব অশোভন, অসম্মানজনক। আমরা এটাকে নিন্দা জানাই। আমরা মানুষের প্রতি সম্মান দেখাতে চাই। পলিটিক্যাল ডিফারেন্স মানুষের ভিতরে থাকতে পারে, তর্ক বিতর্ক থাকতে পারে, কিন্তু একটা দেশের সরকার প্রধানকে বিকৃত করে অসুর বানিয়ে উপস্থাপন করা, অসুর তো ডেভিল, অসুর তো শয়তান, তো এরকম একটা চিত্রায়িত করা এটা দুঃখজনক। আমি মনে করি যারা এই কাজগুলো করেছেন তারা এটা ভালো কাজ করেন নাই। এটা আমাদের মানুষের প্রতি মানুষের যে সম্মান বোধ, এটা বিনষ্ট। না, এখন তো আমাদের সরকার প্রধান দেশের বাইরে, পররাষ্ট্রমন্ত্রীও বাইরে, কারা করেছে এগুলো খোঁজ দিতে হবে। আমাদের পররাষ্ট্র মন্ত্রী, পররাষ্ট্র উপদেষ্টা ওনারা কালকে আসবেন, ওনারা সিদ্ধান্ত নেবেন যা এটা করতে হয় এটা করবেন। দেশে অত্যন্ত উৎসাহ উদ্দীপনা, ধর্মীয় ভাব গাম্ভীর্য নিয়ে সনাতন ধর্মের অনুসারীরা তাদের সর্ববৃহৎ ধর্মীয় উৎসব Durga puja তারা উদযাপন করছে। এই পর্যন্ত আমাদের কাছে কোনো দুর্ঘটনার খবর, রিপোর্ট আমাদের কাছে আসে নাই। বাংলাদেশ সরকার সমস্ত প্রস্তুতি গ্রহণ করেছে এবং নিরাপত্তার সর্বোচ্চ ব্যবস্থা আমরা সরকার নিয়েছি এবং আমাদের গোয়েন্দা সংস্থা, প্রশাসন, জেলা, উপজেলা, র্যাব, পুলিশ, আনসার, গোয়েন্দা সংস্থারা মাঠে রয়েছেন। আমি নিজেও বেশ কয়েকটা ঢাকেশ্বরী মন্দির, কালকে আমি গেছি রামকৃষ্ণ মিশন, এর আগের দিন গেছি মিরপুর দুই পূজা অনুষ্ঠান, এর আগের দিন গেছি সিদ্ধেশ্বরী, কিছু বস্ত্র বিতরণ করেছি, তাদের সাথে ওখানে ছিলাম, দেখেছি এবং অত্যন্ত শান্তিপূর্ণভাবে তারা উদযাপন করছে। এবং আমরা আজকে তো অষ্টমী না নবমী গেল, নবমী গেল, কালকে দশমী হয়ে যাবে। তো গত বছরও আমরা শান্তিপূর্ণভাবে করেছি। ছোটখাটো একটা বিচ্ছিন্ন ঘটনা সব জায়গায় ঘটে থাকে, এটা খুব উল্লেখযোগ্য নয়। এবছরও আমাদের কোনো চ্যালেঞ্জ নাই, খুব শান্তিপূর্ণভাবে উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে সনাতন ধর্মের অনুসারীরা তাদের ধর্মচর্চা, ধর্ম উৎসব উদযাপন করছে। দাখিল পাশ করলে এসএসসি সমমান, আলেম পাশ করলে এইচএসসি সমমান, তারা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারে। মাদ্রাসার ছাত্র অনেকে ডাক্তার, অনেকে ইঞ্জিনিয়ার এবং তাদের ভালো রেজাল্ট আছে, ফলে তারা পাশ করে বিসিএস এ ঢুকে। আমি তো বেশ কয়েকজন অফিসার পেয়েছি, একেবারে সচিব পর্যায়ে পেয়েছি, যারা মাদ্রাসার দাখিল আলেম পাশ করা। অতএব তারা দেশ গঠনে প্রশাসক হিসেবে এবং ডাক্তার ইঞ্জিনিয়ার হিসেবে সমানে তারা সুযোগ লাভ করতে পারে।